একটু তাড়াতাড়ি ইফতারটা রেডি করে চার পাঁচ দশ মিনিট থাকতে এবার দোয়া দুরুদ পড়েন। কোন দোয়া দুরুদ? তিনটা দোয়া আছে যেগুলো করলে জান্নাত কিয়ামতের দিন আপনারে ডাকবে, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিছু পুরুষ আছে, হ্যাঁ কিছু পুরুষ মানুষ আছে সারাদিন রোজা রাইখা খালি তিনিই রোজা রাখছে, বাড়ি উন্নি রে অথবা ঘরের মা বোন রে, আরে সন্ধ্যার সময় রাগ, আমার সোনা কই, মুড়ি কই, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, শরবত সব কিছু রেডি আছে কিনা, একটা একটু উনিশ থেকে বিশ হইলে চিল্লা চিল্লি শুরু করে দেয়। অর্থাৎ রোজা খালি উনিই রাখছে, ঘরের মানুষ রোজা রাখে নাই, বুঝছেন নি? এরপরে চিন্তা করেন আমাদের মা বোন যারা বিয়ে করেছেন বিবিদের, উনাদেরও কি একটু আল্লাহরে ডাকার, ইফতারের সময় দোয়া করার, উনাদেরও একটু আখিরাত, উনাদের একটু জান্নাতের তামান্না নাই? আছে কিনা বলেন না? তাহলে আপনি ঘরের সাহেব একটু হেল্প করতে চান না কেন? আপনিও পারলে একটু হেল্প করেন, দুজনে মিলে একটু তাড়াতাড়ি ইফতারটা রেডি করে চার পাঁচ দশ মিনিট থাকতে এবার দোয়া দুরুদ পড়েন। কোন দোয়া দুরুদ? তিনটা দোয়া আছে যেগুলো করলে জান্নাত কিয়ামতের দিন আপনারে ডাকবে, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলবো এগুলো আমল করবেন? তিনটা। এক নম্বরে বেশি বেশি কালিমা শরীফের জিকির করা, অন্তত একশো বার পড়া। নবীজির হাদিসে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর অন্তত একশো বার পড়া, বেশি বেশি পড়া ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেকে ভুল করে কয় আস্তাগফিরুল্লাহ, না ক না, কাফ না, আপনি কাফ দিয়ে ক দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়লে হয় আমি অবশ্যই কুফরি করব, আমি অবশ্যই কুফরি করব। আর আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ আমি আপনার নিকট কি করতেছি? ক্ষমা প্রার্থনা করতেছি, ক্ষমা প্রার্থনা করতেছি। গইন গ গ, এই জন্য পড়বেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ। এরপরে একশো বারের মাথায় আপনি আস্তাগফিরুল্লাহ হা রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়লেন কান্নাকাটি করে। তিন নম্বরের দোয়াটা আমার সাথে শিখেন, রেকর্ড করে রাখেন, মুখস্থ করে রাখেন। সেটা হলো একসাথে যদি পড়েন পড়বেন আল্লাহুম্মা ইন্না নাউদ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আর একা একা যদি পড়েন আপনি এভাবে পড়লেও হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। পড়েন তো আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু মিনান নার, এটা পড়বেন। এবং মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার কান্নাকাটি পড়বেন, করে পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াগুলা যদি করেন আপনারা ঘরের মানুষকেও একে অপরকে যদি কাজে কর্মে হেল্প করেন, আল্লাহ চাহিতো অবশ্যই অবশ্যই আপনাদের গুনাহ মাফ হবে। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, বলেন আমিন।